মানে কান খুলে আমার নবী পাকের বায়ান শুনছে। হঠাৎ করে আমার নবী দেখতে পাচ্ছে একদম পেছনের দিকে একটা যুবক ছেলে বসে আছে। যুবকেরা তোমরাও শোনো ভালো করে। একটা যুবক ছেলে দাঁড়িয়ে বসে আছে। সেই যুবকটা মুসলিম নয়, অমুসলিম, ইহুদি এক যুবক। আমার নবীর চোখ গেল সবার লাস্টে। আমার নবী দেখে বলে, এই যুবক, কে বাবা তুমি, কোথা থেকে এসেছো বাবা? তুমি আমার কাছে এসেছো, বসে বসে আমার কথা শুনছো কেন বাবা? কলমা পড়বে, ইমান নিয়ে আসবে? তখন যুবক বলছে, আরে না মোহাম্মদ, তোমার উপর কেটা কলমা পড়বে, আমি কলমা টলমা পড়তে আসিনি। তাহলে কেন এসেছো বাবা? বলে, হে মোহাম্মদ, তুমি ওয়াজ করছো, নসিহাত করছো, সাহাবায়ে কেরামদের নিয়ে তুমি বায়ান করছো, আমি পেছনে বসে আছি, তোমার কথাগুলো এত মধুর মতো মিষ্টি লাগছে যে উঠতে ইচ্ছে করছে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী একটু মুচকি হাসি দিল। এই কথা শুনে আমার নবী একটু মুচকি হাসলো। এই মুচকি হাসি নিয়ে যুবক বাড়ি চলে গেল। যেখানেই যায়, খেতে যায়, শুতে যায়, ঘুমাতে যায়, ওই যুবক যেখানেই যায় শুধু নবীর হাসি মনে পড়ে। নবীর হাসি ছাড়া যুবকের মানে জেহেনে আর কিচ্ছু আসে না। যেখানেই যায় নবীর কথা মনে পড়ে, নবীর মুখ মনে পড়ে। খুব বিপদে পড়ে গেছে। তা সেই যুবক এই ছোট্ট হাসি নিয়ে, আমার নবী পাকের মুচকি হাসি নিয়ে যে বাড়ি গেল, এই হাসি থেকে সেই যুবক কত দূর পর্যন্ত চলে যেতে পারে আপনারা মন দিয়ে শোনেন, তাহলে বুঝতে পারবেন আমার নবীর ব্যবহার, আখলাক, চরিত্র কেমন ছিল, আমার নবী কেমন ব্যবহার করতো প্রত্যেকটা মানুষের সঙ্গে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। দাও, ভালো করে শুনবেন গজলটি, আমার যুবক ভাইয়েরা শুনবেন, তাদের জন্য, যেহেতু যুবকের গজল, তো আমার নবী যুবকের সঙ্গে কেমন ব্যবহার করছে। আরো বাড়াও। কবি ছন্দের মাধ্যমে লিখছে, খুব মনোযোগ আকর্ষণ করবেন।
নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা। একটিবার দেখতে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা।
এক যুবক, যুবক তুমি কেন এসেছো? ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, তোমার কথা মিষ্টির মতো লাগছে, তাই বসে বসে শুনছি। যুবক বাড়ি চলে গেল। যেখানে যাই নবীর কথা মনে পড়ে, যেখানে যাই নবীর হাসি মনে পড়ে। এবার দেখেন কি হচ্ছে।
নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী, কেন এসেছো বলো আমার দরবারে, কেন এসেছো বলো আমার দরবারে, তাকিয়ে আছো কেন এমন মায়ার নজরে? আনবে কে ঈমান পড়বে কলেমা, আনবে কে ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না, আনবে কে ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না। নূরি চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা ওই দিশাহারা, এই অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে চাই মন দেখতে তোমারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা ওই দিশাহারা, এই অপরূপ রূপের নজারা।
আবার আমার নবী পাক যখন বায়ান দিচ্ছেন, ওয়াজ করছেন সাহাবায়ে কেরামদের নিয়ে, ওই যুবক আবার পরের দিন পেছনে গিয়ে বসে আছে। আবার ওয়াজ করতে করতে আমার নবী পেছনে চোখ গেল, যুবক কাল এসেছিলে তুমি, বলে হে মোহাম্মদ তোমার উপর কলমা পড়বো না, ঈমান আনবো না, তোমার কথা শুনতে এসেছি, আজ আবার কি করতে এসেছো? বলে হে মোহাম্মদ একটা বিপদে পড়ে এসেছি। কি বিপদ? বলে হে মোহাম্মদ, কালকের তোমার সঙ্গে কথা বলার সময় তুমি একটা মুচকি হাসি দিলে, এই হাসি দেখে আমি তো বাড়ি চলে গেলাম। খেতে যাই তোমার হাসি, শুতে যাই তোমার হাসি, যেখানেই যাই তোমার মুখ মনে পড়ে, তোমার হাসি মনে পড়ে, দুনিয়ার আর কোনো চিন্তা মাথায় আসে না, শুধু তোমার কথাই মনে পড়ে। তাহলে এখন উপায়? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি আপনার উপর কলমা পড়তে চাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলে আলহামদুলিল্লাহ, এসো, হাতে হাত দাও, কলমা পড়ে মুসলমান হও। তখন যুবক বলছে ইয়া রাসূলুল্লাহ একটা শর্ত আছে। বলে কলমা পড়তে গেলে শর্ত লাগে? হ্যাঁ। বলে ইয়া রাসূলুল্লাহ আমার একটা শর্ত মানতে হবে। কি শর্ত? বলে আমি কলমা পড়বো, ঈমান আনবো, ঈমানদার হবো, মুসলমান হবো, কিন্তু নামাজ পড়বো না। যুবক বলছে ভালো করে শুনবেন, এই যুবকদের মতো যারা মুসলমান, মুসলমানের কাঁধে নাম আছে, জুম্মার নামাজ ছাড়া যায় না, মসজিদে ঢোকে না, ওই যুবকদের মতো ইহুদি যুবক বলছে ইয়া রাসূলুল্লাহ আমি কলমা পড়বো, ঈমান আনবো আপনার হাতে হাত দিয়ে, তবে কিন্তু আমি নামাজ পড়বো। আমার নবী মুচকে হাসি দিয়ে বললো যাও বাবা, তুমি কলমা পড়ে মুসলমান হও, তোমার নামাজ মাফ, আল্লাহ পাক মাফ করে দেবে, তোমার নামাজ পড়ার দরকার নেই। আমার নবী পাক কিন্তু কঠোর হলো না, আমার নবী পাক কঠোর হলো না। আমার নবী ব্যবহার দেখেন, আমার নবী বলছে যাও বাবা তোমার নামাজ মাফ, তোমাকে নামাজ পড়তে হবে না, কলমা পড়ছো এটাই যথেষ্ট, চলে যাও। যুবক চলে গেল। এবার দেখেন পরের দিন কি হয়।
বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি, যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি। মনে হয় আপনি ছাড়া যেন মনে হয় আধার সবই। আনিব ঈমান পড়ব কলেমা, আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোবারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোবারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা।
এইবার দেখেন যুবক বলেছে নামাজ পড়বো না, এই নবীর কাছে ওয়াদা নিয়ে বাড়ি এলো। মসজিদুন নবীর পাশে যুবক চুপচাপ বসে রয়েছে। জোরে আজান হয়ে গেল, সাহাবায়ে কেরামরা সব মসজিদে চলে যায়, পুরো এলাকা ফাঁকা হয়ে গেল, সবাই চলে গেল মসজিদে নামাজ পড়ার জন্য। শুধুমাত্র ওই যুবক বাইরে বসে আছে, ওই যুবক মসজিদে যাচ্ছে না। কেন? ওয়াদা করেছে রাসূলুল্লাহ কলমা পড়বো নামাজ পড়বো না। তখন যুবক বসে আছে, ও চুপচাপ বসে বসে দেখছে এলাকা পুরো ফাঁকা হয়ে গেছে, কেউ এলাকায় নেই, সব সাহাবারা চলে গেল নামাজ পড়তে। ওরা আর একা একা ভাল লাগে? আরে ধরে নেন এই গ্রামের কোনো মানুষ বাড়ি নেই, সবাই চলে গেছে কোনো একটা দরবার শরীফে, সবাই পুরো গ্রামের মানুষ। একটা যুবক ছেলে আছে, ওই যুবক পুরো এলাকা যদি ফাঁকা দেবে যুবকের ভালো লাগবে? কখনো লাগবে না। তা সব সাহাবারা যখন চলে গেল মসজিদে নামাজ পড়তে একের পর এক, ওই যুবক দেখছে ওই একাই শুধু বসে আছে আর কেউ নেই। তখন ওর মনটা একটু খারাপ হয়ে গেছে। ও কি করেছে, মনটা মলিন করে আবার আমার নবীর কাছে গেল। গিয়ে আবার আমার নবী বায়ান দিচ্ছে, পেছনে গিয়ে বসে আছে। আমার নবী বলে, এই যুবক আবার কি করতে এসেছো বাবা, মুসলিম তো হয়েছো, নামাজ পড়বে না বলেছো, ভালো হয়েছে, আমি তো মেনে নিয়েছি, আবার কেন এসেছো? বলে ইয়া রাসূলুল্লাহ আবার বিপদে পড়েছি। আবার কি বিপদ? বলে ইয়া রাসূলুল্লাহ আমি একা বসে থাকি, সবাই নামাজে চলে যায়, আমার ভাল লাগে না। ভালো করে বুঝবেন কথা, সবাই নামাজে যায় আর আমি একা একা বসে থাকি, আমার ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ কাল থেকে আমি নামাজ পড়তে যাবো। জোরে বলো, ভালো করে বুঝবেন, কাল থেকে আমি নামাজ পড়তে যাবো। আমার নবী বলে আলহামদুলিল্লাহ ঠিক আছে, কালকে সাহাবায়ে কেরামদের সঙ্গে চলে যাবে নামাজ পড়তে। বলে ইয়া রাসূলুল্লাহ একটা শর্ত আছে। বলে আবার শর্ত? কি শর্ত? তখন যুবক বলছে ইয়া রাসূলুল্লাহ আমি নামাজ পড়বো কিন্তু অজু করবো না, অজু করতে আমার ভালো লাগে না। শুনবেন ভালো করে, আমি নামাজ পড়বো কিন্তু আমি অজু করবো না, আমার অজু করতে ভালো লাগে না। আমার নবী মুচকি হাসি দিয়ে বললো চলে যাও বাবা, তোমার অজু করার দরকার নেই, বিনা অজুতে নামাজ পড়বে আমার আল্লাহ কবুল করবে। আমার নবী কঠোর হলো না। এইবার দেখেন কি হয়,
পুনরায় এসে আবার বলে ওই যুবক, পুনরায় এসে আবার বসে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। যাব আমি পড়তে নামাজ সবারই সাথে, যাব আমি পড়তে নামাজ সবারই সাথে, তবে আমার ছোট্ট একটা শর্ত আছে, পড়িব নামাজ, পড়িব নামাজ, ওযু করব না, পড়িব নামাজ, ওযু করব না, ওযু করতে ভালো লাগে না, পড়িব নামাজ, ওযু করব না, ওযু করতে ভালো লাগে না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি সরকার নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে চাইবো দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি সরকার নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এই অপরূপ রূপের নজারা।
আল্লাহ রসুলকে বললো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নামাজে যাবো। বলে যাও। ওযু করবো না, বলে ওযু করতে হবে না, চলে যাও। এখন সব সাহাবায়ে কেরাম মসজিদে গেল। ও এবার নামাজ পড়বে ওয়াদা করেছে, টুকটুক করে হেঁটে হেঁটে মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য। মসজিদে সব সাহাবায়ে কেরামগণ ঢুকে গেল। এবার ও মসজিদে পা রাখবে, দেখছে হযরতে আলী ওযু করছেন। তো যুবক অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হযরতে আলী ওযু করছে, আর ও দেখছে ও ওয়াদা করছে ওযু করবে না, বিনা ওযুতে মসজিদে যাচ্ছে। তো দেখি হযরত আলী ওযু করছে। হযরত আলী ওযু করার সময় হাত কুনি পর্যন্ত ধুতে হয়, হযরত আলী কাঁধ পর্যন্ত ধুচ্ছে। হযরত আলী হাত ধুচ্ছে কাঁধ পর্যন্ত। তার যুবকের মনে একটু খটকা লাগলো। ও হঠাৎ করে চলে গেল হযরত আলীর কাছে, বলে ভাই আলী একটা কথা বলি। বলে বলো। বলে আচ্ছা তুমি কি রসুলের মুখে শোনোনি অজু করার সময় কুনি পর্যন্ত হাত ধুতে হয়, তা তুমি কাঁধ পর্যন্ত ধুচ্ছ কেন? আমার নবী তো কাঁধ পর্যন্ত ধুতে বলেনি, আমার নবী বলেছে কুনি পর্যন্ত ধুতে হবে, তা তুমি কাঁধ ধুচ্ছ কেন? তখন হযরত আলী বলছে, ভাই নবীর মুখে এটা শুনেছো যে কুনি পর্যন্ত হাত ধুতে হয়, তবে নবীর মুখে তো এটা শোনোনি শরীরে যেখানে যেখানে অজুর পানি লাগবে সেখানে সেখানে জাহান্নামের আগুন লাগবে না, এটা কি তুমি শোনোনি? তখন যুবক বলে তাই নাকি? যদি তাই হয় তুমি হাত বাঁচানোর জন্য, হযরত আলী বলছে আমি কুনি পর্যন্ত দেবো, কুনি পর্যন্ত আগুন লাগবে না, কিন্তু কুনি থেকে কাঁধ পর্যন্ত তো আগুন লাগবে, তা আমি কি করছি, আমি পুরো হাতে আগুন লাগতে দেবো না বলে কাঁধ পর্যন্ত দিচ্ছি। তখন ওই যুবক বলে আচ্ছা যদি তোমার এই বুদ্ধি হয় তাহলে আমিও কথা দিলাম, কাল থেকে অজুর পানিতে আমি সারা শরীর গোসল করে আসবো। জোরে বলো, জোরে হবে না সুবহানাল্লাহ?
যে যুবক নবীর কাছে গেছিল, কলমা পড়বে না বলেছে, কলমা পড়েছে, আমার নবী মেনে নিয়েছে। নামাজ পড়বে না বলেছে, নবী মেনে নিয়েছে। অজু করবে না বলেছে, নবী মেনে নিয়েছে। একদম কঠোর হয়নি, একটা বারের জন্য কঠোর হয়নি। সেটাই হলো আমার নবী। আস্তে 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 সে বুঝতে শিখলো, বুঝতে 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 যখন আজকের সে এই পর্যন্ত এসে পৌঁছে গেল, হজরতে আলীকে বলছে, আলী যদি অজুর পানি শরীরে লাগলে যদি জাহান্নামের আগুন না লাগে, তুমি একটা হাত বাঁচাচ্ছ, কাল থেকে আমি সারা শরীর বাঁচাবো জাহান্নামের আগুন থেকে, অজুর পানিতে আমি গোসল করে নামাজ পড়তে আসবো। সেই যুবক আল্লাহ রসুল একটা বড় সাহাবায় পরিণত হয়ে গেল। এটাই হলো নবীর আদর্শ, এটাই হলো নবীর ব্যবহার। কখনো মসজিদে যদি কোনো যুবক ছেলে নামাজ পড়তে যায়, তাকে সামনে দেন, খবরদার তার দিকে যেন মুখ ঘ্যামচাবেন না। অনেক অনেক মুরব্বী আছে, অনেক মানুষ আছে, এই সারাদিন বিড়ি টেনে নামাজ পড়তে দিয়েছে, অনেক আছে, খবরদার ওরকম নয়। যে যুবক নামাজ পড়তে যাবে তাকে সামনে করে দেন, দেখবেন সে একদিন বড় আল্লাহওয়ালা হয়ে যাবে, সে একদিন বড় নামাজি হবে। শেষ কথা কবে লিখছে,
আবার এসে যুবক প্রিয় নবীকে বলে, গোসল ছবে না নাকি ওযু করিলে? আবার এসে যুবক প্রিয় নবীকে বলে, গোসল ছবে না নাকি ওযু করিলে? তাহলে ওযু না করে গোসল করিব, তাহলে ওযু না করে গোসল করিব, কেন দোজখের আগুন গায়ে লাগাবো? এটাই আদর্শ নবীর শোনো না, এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না, এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখতে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা।
যাক চলেন, আমার সঙ্গে এসেছে আমাদের মুর্শিদ আলম ভাই আক্তার, ওদের কণ্ঠে আপনারা শোনেন। তবে একটা কথা বলি, যুবকের আর কেউ নেই, দেখেছেন? আমি বলেছিলাম প্রথমে কয়েকটা যুবক ভাই আছে যারা গজল।